5 কেজি 500।
5 কেজি 500।
না, কিছু কম রাখা যায় না? 50 টাকা করে রাখেন। তেরে যা এটা দেন।
ক্যামেরা নিচে।
দেশি পেয়ারা না? এই
পেয়ারা খালি 60, একের পেয়ারা খালি 60।
60 টাকা করে পেয়ারা। পেয়ারাগুলো মিষ্টি হবে না?
পেয়ারা মিষ্টি করে। কটা কেজি ভাইয়া? খালি 60, এক কেজি করে 60।
একদম 60, একদম 60।
আর হস্তা নাই, আর হস্তা নাই। খালি 1 কেজি করে 60।
হ্যাঁ, কত করে কেজি ভাই এটা?
ওটা বেশি, 50 টাকা কেজি, 50।
তরমুজ 50 টাকা কেজি।
30।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে বাজারে কেমনে কি কিছু বাড়ছে?
দাম বাড়ে এই দেশে, কমলি গেল আবার বাড়ে না বড়।
টমেটো আজকে ছোট কে?
আজকে দেশি মাল দেশি।
কত করে দিছে টমেটো?
আরে 2 কেজি করে 30।
কমই তো আছে। শশা পচে গেছে কে?
দেশি মাল, বাঙালি কি ভালো জিনিস খায় নাই? খাই তো বসা দশা।
পচা তো থাকা বাঙালি, বাঙালি দোষ দিয়ে দিলেন নাকি?
অবশ্যই অবশ্যই, হাইব্রিড খাবো, দেশি খাবো না, ভালো জিনিস খায়।
তো মাটি মুটি ভরে রয়েছে। হ্যাঁ, আর বাঁধাকপি?
মাটির জিনিস মাটি থাকবো না।
বাঁধাকপি
পাতাকপি খালি 20।
কি পিস না কেজি?
খালি পিস।
পিস 20 টাকা।
আর কদিন পরে কেজি হয়ে যাবে।
হ্যাঁ, কয়দিন পর কেজি হয়ে যাবো?
চশমাতে দেখলো না তো, চশমার উপর তো দেখলো, লাভ কি চশমা কি?
ভাই
এক পিস 20 টাকা।
এক পিস 20, খালি অফার।
ফুলকপি তো আর পাওয়া যায় না,
ফুলকপি খায় না আনতা, ফুলকপি খালি ভাইরাস হলো।
বাইরে যাবো। ধরো কাঁচামরিচ, কাঁচামরিচ কত ভাই?
এটা ভিডিও থাকবে একদিন পর হবে।
হ্যাঁ, কাঁচামরিচ কত?
খালি এক কেজি করে 40।
40 টাকা কেজি। আর এই যে দেশি বেগুনটা
দেশি বাগুন খালি এক কেজি করে 40।
40 টাকা কেজি। বেগুনটা দেখাই দর্শকরা, একটু ভালোভাবে দেখাই বেগুনের যে অবস্থা রে।
হ্যাঁ,
না।
কেজি কত? হাফ কেজি কত? 5টায় ছুটি হয় ভালো, রোদ নাই, রোদ নাই।
আমার তো বাঁচতে এসে দিয়ে।